দিব্যং লোকং স গচ্ছতু। আজ আমার শিষ্য পুতুল সরকার নিত্যলীলায় প্রবেশ করেছেন, রাধারানীর চরণে গমন করেছেন। আজকে হলো 29শে ভাদ্র 1432 বঙ্গাব্দ, 15 সেপ্টেম্বর 2025 খ্রীস্টাব্দ, সোমবার, আশ্বিন কৃষ্ণপক্ষ নবমী তিথি, 8টা 20 মিনিটে নিত্যলীলায় প্রবেশ করেছেন নবমী তিথিতে। এই হলো সেই পুতুল সরকার, 26/7/2019-এ দীক্ষা গ্রহণ করেছিলেন। গ্রাম হলো ধ্বজি গ্রাম, ভুরঘাটার পাশেই অন্তর্গত বা গোপালপুর বাজারের অন্তর্গত, মাদারীপুর জেলা, ঢাকা বিভাগ, বাংলাদেশ। এই পুতুল সরকারের আত্মার কল্যাণের জন্য সকলেই রাধারানীর নিকটে প্রার্থনা করবেন, তিনি যেন রাধারানীর দাসী হয়ে রাধারানীর নিত্যধামে থেকে রাধারানীর সেবা পূজা করতে পারেন, রাধারানীর সহচরী হয়ে থাকতে পারেন। এটি সবাই রাধারানীর চরণে প্রার্থনা করবেন। রাধে রাধে, নিতাই গৌর হরি বল। গত 25শে অগাস্ট আমার সঙ্গেই ভারত থেকে একসঙ্গে বেনাপোল বর্ডার দিয়ে আমরা পার হয়ে এসেছিলাম। একসঙ্গেই বাসে করে আমরা ঢাকা পর্যন্ত এসেছি। তারপরে সে ঢাকায় থেকে যায়, আমি চলে যাই সিলেট অনুষ্ঠান করার জন্য। 4 দিন আগে তার প্রচণ্ড জ্বর হয় এবং ডাক্তার রিপোর্ট দেয় যে ডেঙ্গু জ্বর হয়েছে এবং সেই ডেঙ্গু জ্বরের আক্রান্তেই তিনি নিত্যলীলায় প্রবিষ্ট হলেন, প্রবেশ করলেন। অনেক চেষ্টা করা হয়েছিল, কিন্তু আর বাঁচানো গেল না। রক্তের প্লেটের সংখ্যা 6000-এর নিচে নেমে গেছিল। তারপরে পুনরায় আবার বৃদ্ধি হয়েছিল, হয়ে 39,000 পর্যন্ত উঠেছিল। তারপর লাংসে জল বা জরায়ুতেও ইনফেকশন ইত্যাদি রোগ ধরা পড়াতে আর অনেক চেষ্টা করেও তাকে বাঁচানো গেল না। যাই হোক, সবাই আশীর্বাদ করবেন।